ভাই, কি হয়েছিল একটু জানাবেন?
আপনি তো আমার কথা বলার সুযোগই দেন নাই।
আমাদের প্রশ্ন হইলো, তারা জিজ্ঞেস করতে, সে বললো ছাত্রলীগের বিরুদ্ধে আন্দোলন করছে। তা আমরা বললাম আপনি ছাত্রলীগের বিরুদ্ধে কোথায় আন্দোলন করছেন? সে উল্টা পাল্টা এখন কথা বলে গেল, দেখলেন না?
করছে তো ওই যে পেপার পত্রিকা তো আমরা দেখছি, মানে আমরা তো সাংবাদিক, আমরা তো দেখছি।
আমরা তো দেই না, আমরা তো এখানে স্থানীয় ভোটার, তারা তো ছাত্রলীগের লগে মিশা ছিল।
আপনি দেখেন না, আপনি তাহলে এটা আপনার ব্যর্থতা, এটা কি আপনার ব্যর্থতা তাহলে?
হ্যাঁ, বহুত প্রমাণ আছে, বহুত প্রমাণ আছে।
আরে ভাই, লিগ্যাল কথা বলেন,
কি আপনারা লাগতেছে কে? আপনাদের লাগতেছে কেন? আমরা সাধারণ জনগণ, আমরা প্রশ্ন করতেই পারি।
আমার তো মনে হয় আপনি ছাত্রলীগ ছিলেন।
আমরা সাধারণ প্রশ্ন, আমরা সাধারণ জনগণ।
না, সাধারণ তো ছিলেন না, ছিলেন না তো।
হ্যাঁ, সাধারণ জনগণ।
আমার তো মনে হয় আপনি ছাত্রলীগ ছিলেন।
আরে আমার প্রশ্ন হলো, আমি এত প্রশ্ন করার প্রশ্ন হলো আপনাকে আমি কেন ভোট দেবো?
হ্যাঁ যান। কি ভাই?
আপনি আমার প্রশ্ন হলো আপনাকে কেন ভোট দেবো, কি কারণে ভোট দেবো, কিভাবে?
ওই যে 5 তারিখের কথা বললাম, এরপরে বললো এখানে সিন্ডিকেট আছে।
কারণ আমার কথা হলো নাসির উদ্দিন পাটোয়ারি আমি খারাপ বলবো না, কারণ নাসির উদ্দিন পাটোয়ারি আমি খারাপ বলবো না।
এখানে কোনো সিন্ডিকেট নাই, এখানে যার যেভাবে দোকান বসাইছে ওনারা
5ই আগস্টে তার অনেক অবদান আছে, সেটা আমরা স্বীকার করি, অস্বীকার করি না। তবে একটা দেশ বিরোধী, মানুষ বিরোধী, মানে দেশের বিরোধী, দেশের জনগণের যে ভালো না বাঁচতে পারবো, সে তো আল্লাহ পছন্দ করে না, তাই বলে তো আমিও তারা পছন্দ করতে পারবো না।
কাজ করতেছে।
কারণ দেশকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে। কারণ 1971 সালের যুদ্ধের সময় কিন্তু জামাত কিন্তু একদম সরাসরি ডাইরেক্ট এই বাংলাদেশের বিপক্ষে ছিল, পাকিস্তানের পক্ষে ছিল। সেই জায়গায় সে দেশ বিরোধিতা করছে। দেশ বিরোধিতা করলে সেখানে আমরা আপনার জামাতরও ভালোবাসতাম না। জামাত যেহেতু নাসির উদ্দিন পাটোয়ারি বা শাপলাকলির সাথে জোট, তাহলে আমরা নাসিরউদ্দিন পাটোয়ারিও ভালোবাসি না, কারণ তারা দেশের বিরুদ্ধে, মানে তারা দেশকেই ভালোবাসতে পারে না, তারা আমাদেরকে ভালোবাসবো কেমনে? একটা শিশু বাচ্চার হাতে, একটা শিশু বাচ্চা 2 বছর একটা শিশু বাচ্চার মাথায় যদি 10 কেজি বোঝাটা আপনি মাথায় চড়িয়ে দেন, তখন আপনি কি হবে? হইলে সে গাতে পালিয়ে দিব, নাহলে খালে পালিয়ে দিব। তাহলে দেশটা তো এইভাবে চলবো, তাই না? আমরা চাইতেছি দেশের পরিবর্তন, দেশের ভালো, সাধারণ মানুষের নিরাপত্তা। মানুষ আমরা যে বুক খুলে হাঁটতে পারি, যে রাস্তা দিয়ে হাঁটতে কোনো ছিনতাইকারী থাকবো না, কোনো ইয়া থাকবো না। এই যে হাতি বাইরে ওপেন গুলি করে মারা লাইছে, আমাদেরকে গুলি করার যে কোনো মুহূর্তে আমাদেরকে গুলি করে মারা লাইতে পারে, আমাদের তো গ্যারান্টি নেই।
ওপেন গুলি করে মারছে, হাদি ভাইয়ের মতো লোক হয় না।
আমি ব্যবসায়ী মানুষ, আমার কাছে টাকা পয়সা থাকে, তাতে রাস্তা দিয়ে চলার পথে আমার শুট করে দিল, আমার পরিবারের দায়িত্ব নিব কে? বিগত 1.5 বছরে এক কোনো মানুষের যে নিরাপত্তাই নিতে পারে না, তাদের ভালো ভালো উপদেষ্টা দেওয়া হয়েছে, তাদেরকে ভালো ভালো পর্যায়ে রাখা হয়েছে। শাপলাকলির যারা যারা এখন বর্তমানে ক্যান্ডিডেট বা যারা আছে, তাহলে তারা তো আমাদের কাছে আসতে পারে নাই, আমাদের আমাদের কোনো উপকারে বা স্বার্থে আসে না, তাহলে তাদেরকে আমি ভোট দিব কেন?
তারা জুলাই জুলাই বেচা খাইতেছে এখন বর্তমানে।
আর হা ভোট বা না ভোট, হা ভোট না ভোট বলতে সংসদে আগে বিসমিল্লার ইয়া ছিল, বিসমিল্লাহ রহমান রহিম করে শুরু করা হইতো সংসদে, এখন সেটা নাই। কারণ আমি মুসলিম হিসাবে অন্তত বিসমিল্লাহকে প্রাধান্য দেবো, কারণ আমি মুসলিম। তাহলে হাবুট যেখানে আমি হাবুটের পক্ষ এখন তো আসতে পারতেছি না, কোনো মতে আসতে পারতেছি না। তাহলে সো জামাত দেশ বিরোধী, নাসির উদ্দিন পাটোয়ারি সেই জায়গায় কি এই জামাতের সাথে জোট, তাহলে সেই জায়গায় নাসির উদ্দিন পাটোয়ারি আমি ভোট দেবো না। আর হা ভোট না ভোট, হা ভোটে আমি সব পক্ষে, কোনোটা বিপক্ষে না। কিন্তু সংসদে যদি বিসমিল্লাহ না থাকে, আমি মুসলিম হয়ে তাহলে আমি কিভাবে সংসদ এই হা ভোটের পক্ষে যাব?